Hello, good morning, Radhe Radhe আমার প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই আশা করি ভালো আছো। যে রিসেন্ট যারা মাধ্যমিক দেবে তাদের কথা মাথায় রেখে আজকে সরল সুদ কষার আমি এই ছটার মধ্যে তোমাদের একটা অঙ্ক তোমাদের পরীক্ষায় আসবেই, মনে রেখো, এই অঙ্কগুলো অবশ্যই করে নিয়ে যাবে। ওকে, শিখে নাও। দেখো, সুদ আয় মূলধন পি, সুদের হারকে আর এবং সময়কে টি দ্বারা চিহ্নিত করা হয়, যেখানে সময়টা সবসময় বছরে নির্ধারণ করতে হয়। দেখো 2 নম্বরের অঙ্কেই কি দেওয়া রয়েছে, 2005 সালের 1 জানুয়ারি থেকে 27শে মে পর্যন্ত বার্ষিক 6% সরল সুদের হারে 2000 টাকার সুদ কত হবে? 2005 সালের 1 জানুয়ারি থেকে 27শে মে, তাহলে সময় প্রথমে নির্ধারণ করি, মোট দিন সময় হচ্ছে 1 জানুয়ারি থেকে 27শে মে পর্যন্ত মোট আমার দিন সংখ্যা কত হবে। সুদের একটা ব্যাংকের নিয়ম রয়েছে, যদি 1 জানুয়ারি তুমি লোন নাও তাহলে সেটা 2 জানুয়ারি থেকে, 1 জানুয়ারি থেকে যখন আমি লোন নিচ্ছি তখন নিশ্চয়ই আমার 2 জানুয়ারি থেকে কাউন্ট হওয়ার কথা। তাহলে 2 জানুয়ারি মানে জানুয়ারি মাসে আমার মোট আমি কতদিনের জন্য লোন নিচ্ছি, 30 দিনের জন্য। তাহলে জানুয়ারি মাসটা হচ্ছে 30 দিন, প্লাস ফেব্রুয়ারি মাস 28 দিন, মার্চ হচ্ছে 31 দিন, এপ্রিল হচ্ছে 30, মে মাস কত দিন, 27 দিন, তাহলে 27 সমান কত হচ্ছে 7 8 8 16, 16 6 হাতে রইল 1, 2 1 3, 3 6 3 9 2 11 3 14, টোটাল 146 দিন। আচ্ছা, 146 যে এটা দিন রয়েছে, এটাকে যদি আমি বছরে পরে রূপান্তরিত করি তাহলে কত হবে বলো তো? 146 দিনকে যদি 365 দিয়ে ভাগ করি, 146 বাই 365 কি বছর, এটা হচ্ছে আমার সময়। সময় হচ্ছে আমার 146 বাই 365 বছর। আচ্ছা, মূলধন আমার কত, সুদ আমি কত ব্যাংক থেকে ধার নিয়েছি, মূলধন পি সমান হচ্ছে আমার 2000 টাকা, 2000 টাকা। সুদের হার কত বলেছে, সুদের হার হচ্ছে আমার 6%। তাহলে সময় হলো, মূলধন হলো, সুদের হার হলো, তাহলে আমরা সুদটা এখান থেকে বের করতে পারি। তাহলে সুদ সমান আমরা কি জানি, সুদ যদি আয় হয় তাহলে আয় সমান আমরা জানি PRT by 100, এটা তো জানি। তাহলে এখন পি এর মান কত, আমার 2000 টাকা, আর এর মান কত? 6। আচ্ছা, টি এর মান আমার 146/365, 146/365, PRT by 100, 100, sorry 100, PRT by 100। এখান থেকে কাটাকাটি করো, দেখো এই দুটো শূন্য, এই দুটো শূন্য কেটে যায়। আচ্ছা, 73 দিয়ে যদি কাটি আমি, 73 দুগুণে হয় 146 আর 5 73-এ হয় 365। দেখে নাও, 4 5 20 কাটা যায়, তাহলে 4 ছক আমার 24 টাকা। অতএব আমার ব্যাংকে আমাকে সুদ দিতে হবে 24 টাকা। দুইয়ের অঙ্কটা আশা করি সবাই বুঝতে পেরেছ, লিখে নাও। 13 অঙ্কটাই তোমাদের বলা হয়েছে যে একই বার্ষিক শতকরা সরল সুদের হারে কোন মূলধনের বা মূলধনের 7 বছরের সুদ আসল 7100 টাকা এবং 4 বছরের সুদ আসল 6200 টাকা। এটা অঙ্কে আমি নির্ণয় করেছি। দেখো, 7 বছরের সুদ আর আসল 7100, বইয়ে যেটা লেখা আছে সেটা লিখেছি। 4 বছরের সুদ আর আসল 6200 টাকা। এটা কেবল সিম্পল অপনয়ন করেছি, যেহেতু আসল সব ক্ষেত্রে আমাদের একই, সেই হিসাবে দেখো অপনয়ন পদ্ধতিতে কেটেছি। আসলের সাথে আসলে মাইনাস করলে জিরো থাকে, আসলগুলো কেটে যায়, আসলটা শেষ হয়ে যায়। সেক্ষেত্রে দেখো 7 বছর থেকে 4 বছর যদি বিয়োগ করি তাহলে আমার 3 বছরে সুদ হয় 900 টাকা, 1 বছরে সুদ হয় 300 টাকা। যে তোমরা 7 বছরের ক্ষেত্রেও নির্ণয় করতে পারো, আমি 4 বছরের ক্ষেত্রে নির্ণয় করেছি। 4 বছরের সুদ হচ্ছে আমার 1200 টাকা, 4 বছরের সুদ আমার 1200 টাকা। এখন আমরা শর্তে বইয়ে কি দেওয়া আছে, 4 বছরের সুদ আসল 6200 টাকা। তাহলে এখন আসল সমান লিখতে পারি আমরা 6200 থেকে সুদটা বিয়োগ করি, তাহলে 6200 থেকে সুদ বিয়োগ করলে হয় 5000 টাকা। এখান থেকে মূলধনটা বের হয়েছে 5000 টাকা। তাহলে মূলধন যেহেতু 5000 টাকা আর আমরা সুদটা কত পেয়েছি, 4 বছরের সুদ পেয়েছি, তাহলে সুদ হচ্ছে আমার 1200 টাকা, সময় হচ্ছে আমার 4 বছর। আমাদের সূত্র কি, আই সমান PRT by 100। তাহলে আই এর মান তো দেওয়া রয়েছে, আই হচ্ছে আমার 1200, পি হচ্ছে 5000, আর হচ্ছে আর তো দেওয়া নেই, টি হচ্ছে 4 বাই 100, 100 কেটে কাটাকাটি করে হয়েছে আর সমান 6%। অতএব মূলধন হচ্ছে আমার 5000 টাকা এবং সুদের হার হচ্ছে আমার 6%। বুঝতে পেরেছো আশা করি অঙ্কটা, লিখে নাও।
17 অঙ্কে বলা আছে রেখা দিদি তার সঞ্চিত অর্থের 10,000 টাকা দুটি আলাদা আলাদা ব্যাংকে ভাগ করে দেয়, জমা দেয়। প্রথম ব্যাংক বলছে 6% এবং দ্বিতীয় ব্যাংক 7% সুদ দেয়। 2 বছর পরে তিনি মোট সুদ পাইল দুটা ব্যাংকের থেকে 1280 টাকা। তাহলে তিনি বলছে কোন ব্যাংকে কত টাকা জমা রাখেন নাকি? সে তার মোট টাকা 10,000। আমি ধরে নিয়েছি দেখো প্রথম ব্যাংকে টাকা রেখেছি x টাকা, অতএব দ্বিতীয় ব্যাংকে টাকা রাখবে কত? 10,000 থেকে x বিয়োগ করলে যে টাকাটা হয় সেটাই, তাহলে 10,000 মাইনাস x টাকা। সুদের হার প্রথম ব্যাংকে 6%, সময় হচ্ছে আমার 2 বছর। 2 বছরের সুদ আমার কত হচ্ছে? আর PRT by 100, P হচ্ছে আমার x টাকা, আর হচ্ছে আমার 6%, টি হচ্ছে আমার 2 বছর বাই 100 সমান এখানে লিখতে পারি 6 দুগুণে 12, 12x by 100 টাকা। এটা হচ্ছে আমার 2 বছরের প্রথম ব্যাংকের সুদ। আচ্ছা, দ্বিতীয় ব্যাংকের ক্ষেত্রে আসল হচ্ছে আমার 10,000 বিযুক্ত x টাকা, সুদের হার হচ্ছে আমার 7%, দ্বিতীয় ব্যাংক 7% সুদ দিছে। এও সময় নিচ্ছে আমার 2 বছর, 2 ইয়ার্স। তাহলে সুদ আমার কত হচ্ছে দেখো তো, সুদ সমান পি, যেখানে 10,000 বিযুক্ত এক্স, আর হচ্ছে আমার 7, টি হচ্ছে আমার 2 বছর বাই 100। এটা হচ্ছে আমার 2 বছরের সুদ। এখন এই যে প্রথম ব্যাংকের 2 বছরের সুদ আর দ্বিতীয় ব্যাংকের 2 বছরের সুদ, এই দুটো সুদ মিলে হয়েছে আমার টোটাল 1280 টাকা। শর্তানুসারে লিখতে পারি, শর্তানুসারে প্রথম ব্যাংকের সুদ কত? 12x by 100, 12x by 100। দ্বিতীয় ব্যাংকের সুদ কত? 10,000 বিযুক্ত এক্স, 10,000 বিযুক্ত এক্স ইন্টু 14 বাই 100 সমান 1280 টাকা। বা দেখো 100 এখান থেকে কমন নাও, 100 লসাগু, তাহলে 12x plus 14 into 10,000 সমান হয় 1,40,000 টাকা। 1,40,000 বিযুক্ত 14x সমান 1280। বা দেখো 14x, তাহলে 14টা এক্স থেকে 12টা এক্স গেলে কত হয়? দুটো এক্স বেঁচে থাকে, তাহলে 1,40,000 বিযুক্ত 2x সমান 1280-র সাথে 100 গুণ করলে হয় আর দুটো শূন্য বেড়ে যায়, তাহলে 1,28,000। তাহলে দেখো তো মাইনাস 2xটা ওই পাশে নিয়ে যাও, তাহলে লিখতে পারি 2x সমান 1,40,000 বিযুক্ত 1,28,000। আচ্ছা, 1,40,000 থেকে 1,28,000 যদি বিয়োগ হয় তাহলে কত হয়? 12,000 বেঁচে থাকে। তাহলে 2x সমান 12,000 আর x সমান 12,000 বাই 2 সমান 6,000 টাকা। তাহলে কোন ব্যাংকে? প্রথম ব্যাংকে জমা রাখে, ফার্স্ট ব্যাংকে বা প্রথম ব্যাংকে জমা রাখে 6,000 টাকা, প্রথম ব্যাংকে জমা রাখে 6,000 টাকা। আর দ্বিতীয় ব্যাংকে, সেকেন্ড ব্যাংকে জমা রাখে কত? 10,000 মাইনাস 6,000 সমান 4,000 টাকা। 10,000 বিযুক্ত 6,000 সমান 4,000 টাকা। বুঝতে পেরেছ 17 অঙ্কটা? আশা করি বুঝতে পেরেছো সবাই। দেখো 18 অঙ্কটা, কোন ব্যাংক বার্ষিক 5% সরল সুদ দেয়, ব্যাংক 5% সরল সুদ দিচ্ছে। ওই ব্যাংকে দীপুবাবু বছরের প্রথমে 15,000 টাকা জমা দেওয়ার 3 মাস পরে 3,000 টাকা তুলে নিলেন, মানে এখন মূলধন রয়েছে তাহলে 12,000। তারপর আবার তুলে নেওয়ার 3 মাস পর আবার তিনি 8,000 টাকা জমা দিলেন। ওই বছরের শেষে দীপুবাবু সুদে আসলে কত টাকা পাবেন? তাহলে এক বছরে দীপুবাবুর সুদ কত হচ্ছে সেটা দেখি। তাহলে এক বছরে মোট সুদ দীপুবাবুর এক বছরে মোট সুদ কত হচ্ছে সেটা দেখি। প্রথমত দীপুবাবুর হচ্ছে মূলধন কত? প্রথমে 15,000 টাকা, 15,000 টাকা। কত পার্সেন্ট সুদ? তাহলে পি এটা 15,000 আর হচ্ছে আমার 5%। টিটা কত মাসের জন্য সে জমা রাখছে? 3 মাসের জন্য। তাহলে 3/12, যেহেতু সব সময় সময়কে আমরা বছর নির্ধারণ করি, PRT by 100।
প্লাস এটা হচ্ছে প্রথম 3 মাসের সুদ। আবার বলছে 3 মাস পরে, 3 মাস পর আবার 3000 টাকা কোনো কারণে তুলে নিল, তাহলে 3000 টাকা তুলে নেওয়ায় তার মূলধন কত হচ্ছে দেখো তো, 15,000 বিযুক্ত 3000, এটা হচ্ছে মূলধন। আর তো আমার 5% রয়েছে, টি হচ্ছে আমার 3 মাস, 3 মাসের জন্য তুলে নিয়েছে, তাহলে এটা হচ্ছে 100। এটা হচ্ছে এটা দ্বিতীয় 3 মাসের সুদ। আচ্ছা, তৃতীয় আবার বলছে আবার 3 মাস পরে সে 8000 টাকা জমা করছে আবার, তাহলে 12,000 রয়েছে, তাহলে 12,000-এর সাথে আবার 8,000 টাকা জমা করছে, এটা হচ্ছে আমার মূলধন। টি আর হচ্ছে আমার 5%। আর সময়টা দেখো, ওই তারপর আর তুলাতুলি করা নাই, সে কেউ সে টাকাটা 6 মাসের জন্য সে রেখে দিয়েছে, তাহলে 6 মাসের সুদ মানে 6 এর 12 বাই 100। এগুলো হচ্ছে ওটা তিনটি ধাপে সে টাকাটা ভাগ করেছে। তাহলে এবার ক্যালকুলেশন করো, দেখো 15,000, তাহলে 15,000 ইন্টু 5 গুণিত 3 এর 12 বাই 100 প্লাস 15 থেকে 3000 বিয়োগ গেলে 12,000, 12,000 ইন্টু 5 গুণিত 3 এর 12 বাই 100 প্লাস 12 আর 8 কত হচ্ছে আমার 20,000, তাহলে 20,000 ইন্টু 5 গুণিত 6 টাকা আমার 3 গুণিত 2 আকার লিখতে পারি বাই 12 বাই 100। বেশ, এখান থেকে দেখো দুটো দুটো শূন্য কাটবে, এই দুটো শূন্য, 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 এই দুটো শূন্য কেটে যায়। এখন আমি কমন কি কি নিতে পারি বলো তো? 5 ইন্টু 3 এর 12 কমন নেই, 5 ইন্টু 3 এর 12 কমন, তাহলে কত পেজে থাকছে এখানে 150, প্লাস এখানে কত পেজে থাকছে 120, প্লাস এখানে কত পেজে থাকছে 5 গুণ 3 এর 12 যদি কমন নিই তাহলে 200 সাথে 2 গুণ মানে 400। তাহলে দেখো 5 গুণিত 3 এর 12 গুণিত 400 500 600 670, 3 4 12, 2 দুগুণে 4, 33 দুগুণে 66, 5 দুগুণে 10, তাহলে 5 ইন্টু 335-এ কত হচ্ছে দেখো, 5 5 25 5, 5 3 15 17 7, হাতে রইল 1, 3 5 15 1 16, 1675 বাই 2। তাহলে 1675 বাই 2, দেখো এটা 2 দিয়ে 1675কে ভাগ করো, 8 দুগুণে 16, 3 দুগুণে 6, 7 দুগুণে 14, 1 5, তাহলে 837.50 টাকা, অর্থাৎ 837 টাকা 50 পয়সা। তো এক বছরে দেবুবাবুর মোট সুদ হচ্ছে 837 টাকা 50 পয়সা। তাহলে দেবুবাবুর সুদ আসল বলছে, তাহলে অতএব এখানে লিখতে পারি এক বছরে মোট সুদ আসল হবে কত? দেখো এক বছরে সুদ হচ্ছে আমার 837 টাকা 50 পয়সা প্লাস আমার আসল বা মূলধন কত রয়েছে লাস্ট দেখো 20,000 টাকা, 20,000 টাকা মূলধন রয়েছে, তাহলে এখানে 20,000 টাকা যোগ, তাহলে হচ্ছে 20,837 টাকা 50 পয়সা, এত টাকা, মানে 20,837 টাকা 50 পয়সা। অঙ্কটা দেখে নাও মন দিয়ে, তারপর পরেরটা করছি। 18টা বুঝতে পারছ? চলো 19টা করি। 19-এর অঙ্কটা এই বছর খুবই ইম্পর্টেন্ট। 19-এরটা হচ্ছে রহমত চাচা একটি বাড়ি তৈরি করার জন্য বার্ষিক 12% সরল সুদের হারে 2,40,000 টাকা ব্যাংক থেকে ধার নিচ্ছে। ধার নেওয়ার এক বছর পর তিনি বাড়িটি প্রতি মাসে 5200 টাকায় ভাড়া দেন। ধার নেওয়ার কত বছর পর তিনি বাড়ি ভাড়ার আয় থেকে ব্যাংকের টাকা সুদসহ শোধ করবেন? এক বছর পর থেকে ব্যাংকে টাকা সুদ সহ শোধ করবে, এটা ধরে নিতে বলছি। তাহলে এখন ব্যাংক কত বছরে সুদ নেবে বলো তো? বলেছে এক বছর পর থেকে সে বাড়ি ভাড়ার আয় থেকে শোধ করবে, কিন্তু ব্যাংক তো পুরোপুরি x + 1 বছরে সুদ নেবে, এটা বোঝার চেষ্টা করো। ব্যাংক কিন্তু x + 1 বছরে সুদ নেবে, কারণ কি, যেহেতু সুদ ব্যাংক থেকে তুমি জবের থেকে লোন নেবে, ঠিক তবে থেকেই তোমার সুদ কাউন্টিং হবে। তাই ব্যাংক x + 1 বছরে সে ব্যাংক সুদ নেবে, কিন্তু এক বছর পর থেকে যেহেতু আমি বাড়ি ভাড়া দিচ্ছি, সেই হিসাবে আমার ব্যাংক x + 1 বছরে আমার সুদ নিবেই। তাহলে ব্যাংকের সুদ আসল, ব্যাংক ব্যাংকের ক্ষেত্রে আচ্ছা আসলটা কত রয়েছে, আসল অর্থাৎ ব্যাংক কত টাকা লোন নিয়েছে, 2,40,000 টাকা, এটা ব্যাংকের আসল। সুদ কত বলেছে, কত পার্সেন্ট হারে নেবে, 12%। সুদের হার হচ্ছে আমার 12%। টাইমটা কত হবে বলো তো, এখানে টার্নিং পয়েন্ট টাইমটা হচ্ছে যায় আমার কত বছরে ব্যাংক এক বছর পর থেকেও বাড়ি ভাড়া, এক বছর পর থেকেও বাড়ি ভাড়ার আয় করবে। তাহলে ব্যাংকে আমার সুদ নেবে কিন্তু x + 1 বছরে, তাহলে ব্যাংক x + 1 বছর, ওকে, x + 1 বছর। তাহলে x + 1 বছরে সুদ এবং আসল কত, তাহলে সুদ আসল হচ্ছে আমার আসল সুদ কত হবে আমার PRT by 100, তাহলে 2,40,000, এটা পি আর হচ্ছে আমার 12%, টি হচ্ছে x + 1 by 100 plus আসল হচ্ছে আমার 2,40,000। এখান থেকে 2,40,000 কমন নাও, 2,40,000 কমন নিলে হবে 12 into x + 1 by 100 plus 1। এটা হচ্ছে আমার ব্যাংকের সুদ আসল। এই টাকাটা সে বলেছে এক বছরের মধ্যে আমি শোধ করব। তাহলে এখন এখানে লিখতে পারি বাড়ি ভাড়ার আয়, বাড়ি ভাড়ার এক বছরে বাড়ি ভাড়ার আয়, এক বছরে বাড়ি ভাড়ার আয়, এক বছরে বাড়ি ভাড়ার আয় কত হবে? দেখো 5200 টাকা প্রতি মাসে, তাহলে 12 মাসে এত ইন্টু 12 মাসে হচ্ছে আমার এত টাকা। তাহলে এক বছরে যেহেতু 12 মাস, তাহলে এক বছরে বাড়ি ভাড়ার আয় হচ্ছে 5200 ইন্টু 12 ইন্টু এক্স। এটা এখন এই টাকাটা প্লাস এই টাকাটার সাথে এই টাকাটা তো সমান, সেই হিসাবে শর্তানুসারে লিখতে পারি, শর্তানুসারে শর্তানুসারে লিখতে পারি 2,40,000 into 12 into x plus 1 by 100 plus 1 সমান 5200 ইন্টু 12 ইন্টু এক্স, এটা লিখতে পারি। বা 2,40,000টা গুণ আছে ওই পাশে নিয়ে যাও ভাগ, তাহলে এখানে লসাগু হচ্ছে আমার 100, 100 হচ্ছে আমার লসাগু, তাহলে 12x plus 12 plus 100 সমান 5200 গুণিত 12 গুণিত এক্স বাই 2,40,000, 2,40,000। এখানে কাটাকাটি হবে, দেখো এই দুটো শূন্য এই দুটো শূন্য কাটো, 12 দিয়ে 24কে কাটো, 12 দুগুণে 24, দুটো শূন্য বাঁচিয়ে আছে, তাহলে এখানে দুটো শূন্য দাও। ওকে, দেখো হরে হরে কেটে যায়, এই দুটো শূন্য এই দুটো শূন্য, 26 দুগুণে হয় 52 হয়। তাহলে লিখতে পারি এখানে 12x plus 112 সমান 26x, x গুলো ওই পাশে নিয়ে যাও, তাহলে 26x বিযুক্ত 12x সমান 112, আর 26টা হলে 12টা গেলে হয় 14টা x সমান 112, x সমান 112 বাই 14, 8 14 হয় 112, তাহলে x সমান 8, তাহলে x হচ্ছে 8। বলেছে বাড়ি ভাড়ার আয় থেকে বাড়ি কত বছর পর সে বাড়ি ভাড়ার আয় থেকে ব্যাংকের টাকা সুদ সহ শোধ করবেন। তাহলে ব্যাংকে যেহেতু x plus 1 বছরে সুদ সহ শোধ করবেন, সেক্ষেত্রে লিখতে পারো এখানে x plus 1 বছর, x plus 1 অর্থাৎ 8 প্লাস 1 সমান 9 বছরে, 9 বছরে, 9 বছর পর বাড়ি ভাড়ার আয় থেকে, বাড়ি ভাড়ার আয় থেকে ব্যাংকের টাকা সুদ সমেত শোধ করবে।
9 বছর পর ব্যাংকে বাড়ি ভাড়ার রায় থেকে ব্যাংকের টাকা সুদ সহ শোধ করবে। 19-এর অঙ্কটা তোমাদের পরীক্ষায় খুবই ইম্পর্টেন্ট, এটা তোমরা অবশ্যই করে নিয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীরা, আজকে সরল সুদ কষার মোট 6টা অঙ্ক করলাম। 6টা অঙ্ক খুবই পরীক্ষার দৃষ্টিকোণ দিয়ে খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই সেই অঙ্কগুলো করে নিয়ে যাবে, অবশ্যই এগুলোর মধ্যেই পেয়ে যাবে। ততক্ষণে bye bye, see you again. চলো।